আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কিছু স্বপ্ন শেয়ার করব। আপনারা অনেকে আমার স্বপ্নের ব্যাখ্যার ভিডিও দেখেন, আমলের ভিডিও দেখেন, মাসআলা মাসায়েল দেখেন, আর আপনারা প্রত্যেকেই বলেন ভালো লাগে। তো দর্শক, আপনাদের সাথে আমি ভালো বিষয়টা এবং সত্য বিষয়টা শেয়ার করার চেষ্টা করি, আর যেটা আপনাদের প্রত্যেকের উপকারে আসবে ওই বিষয়ে আমি আপনাদের জানানোর চেষ্টা করি। তো আজকে এমন কিছু স্বপ্ন শেয়ার করব যা দেখলে অপূর্ণ বাসনা পূর্ণ হবে, আপনাদের নেক স্ত্রী লাভ হবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার কিছু স্বপ্ন, আমরা প্রত্যেকে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবো ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আতর দেখেন তাহলে ইহা অপূর্ণ আশা পূর্ণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনার যদি কোনো উদ্দেশ্য থাকে উদ্দেশ্য পূরণ হবে। যদি স্বপ্নে আপনি আতর দেখেন, এটা খুবই ভালো একটা বিষয় স্বপ্নে আতর দেখা। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে আতর শরীরে লাগাতে দেখেন আর ওই ব্যক্তিটা যদি অবিবাহিত হয় তাহলে তিনি একজন নেককার স্ত্রী লাভ করতে পারবেন, পূর্ণবতী স্ত্রী লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, তার বিয়ের ব্যবস্থা হবে। আর যদি স্বপ্নদ্রষ্টা বিবাহিত হন তাহলে স্ত্রী তার অনুগত হবে, তার কথা শুনবে, তাকে অত্যন্ত ভালোবাসবে, এই লক্ষণ বুঝতে হবে। বন্ধুরা, আপনারা কেউ যদি স্বপ্নে আতরওয়ালাকে দেখেন, মানে আতর বিক্রেতাকে দেখেন, যে আতরের মালিক তাকে দেখলেন, তাহলে ইহা সরকারি পদ ও মর্যাদা লাভের প্রতি ইঙ্গিত করে। আপনি সরকারি চাকরি পাবেন, সরকারি পদ পাবেন, এমপি মন্ত্রীত্বের পদ লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি আপনারা দেখেন যে আতরের শীষ আপনি ভেঙে ফেলেছেন বা আতর আপনাদেরকে হারিয়ে গিয়েছে, তাহলে এটা ভালো নয়। আপনার স্ত্রীর সাথে যদি আপনি বিবাহিত হন, স্ত্রীর সাথে আপনার মনোমালিন্য হতে পারে, আবার ঝগড়াঝাটি হতে পারে, এই লক্ষণ বুঝে। বা আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার বন্ধু বান্ধবদের সাথে মনোমালিন্য বা ঝগড়া ফাসাদ হতে পারে। সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে কিছুটা দিন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।